খবিসর খবিস, গেলা গেলা তোর টাটা বড়, চুরর বুড়ি তোর টাটা বড়। সব আমার বরবাদ, শেষ রে, শেষ, শেষ। আবার
কিতা কস, কিতা কস? উবা, উবা, বই, বই। ক, ক,
আতা কস নি, মালিক রে, ও। ও বইতে রে, ও বুঝছে মজা দে।
বুঝবো।
হায় রে বা ট্রেন, দুই হাত দি সিগন্যাল দিলাম, থামাইলায় না। আমরা ইতা বাড়ি যেটা গাড়ি যায়, এ থামায়। আর ই বাড়ি যেটা গাড়ি যায়, ইটা মনে কয় থামায় না রে, মনে কয় ড্রাইভার নাই। ড্রাইভার তাহলে তো ইলে মারলে থামলো না। ড্রাইভার নাই মনে কয়, এর লাগি স্পিডে মনে কয় গেছে গিয়া। আইলাম গরু তুকানিত, গরুও পাইলাম না। ট্রেন এলাই নিল না। ট্রেন আর বইয়া কিতা করতাম যাই আর গিয়া। বন্ধুর মায়া নাই, বন্ধুর মায়া নাই, প্রাণ বন্ধু মোর বইনারি জামাই। আর আইব নি রে? ই রাস্তা আর তো নাই, ই বাজু পুরা রাস্তা খালি দেখা যায়। আর মনে হয় আইতো না। ওরা তো বইতাম না। না, যাই গিয়ে ইটা, ই লাইনের গাড়ি ইটা বেশ থামায় না। আমরা বাজু বাই উঠি। দেখ। যাই গিয়ে আলা গরুও পাইলাম না, কিচ্ছু না। আজ কিতা দিলেন, বুঝ দিতাম রে। বন্ধুর মায়া নাই, প্রাণ বন্ধু।
এটা জানোস নি?
না।
ও বাড়ির সমীর ভাই যে, তাইন অন্য কয়দিন আগে বিয়া করছে। করিয়া তানর মা বাপরে থইয়া তাইন আগলা অই গেছে।
হাছাও কস নি আগলা অই গেছে?
ও বেটা, গেছে কাইল আগলা অই গেছে।
ইস হায় রে, আর ও মানুষ গুতারে যত বুঝাইয়া কইলাম, যেন বিয়া শাদি করছো ঠিক আছে, বালা কথা করিলিছো তে ওনার করবে কিতা। তবে মা বাপরে কষ্ট দিস না, বেটির কথা হুনিস না, হুনিয়া বেটিন্তর বাড়ুয়া অইস না, তারে ওলা বুঝাইয়া কইছি। এর বাদেও হে আমার কথা খান মানলো না। হউ দেখা যায় বেটির বাড়ুয়া অইয়া বেটি লইয়া আগলা অই গেল। আচ্ছা, কছাইন, ও মানুষ গুতায় অখানতা করা অইলো নি? ও যেন বইনে গিয়া অনো কান্দের, ভাই গিয়া অনো কান্দের, আটতে বইতে ইতায় খানি পাইতরা না। বাপে এখন আর রুজি করি খাবাইবার সময় রইলো নি বাপর? তুই কছাইন। ও যেন হে তার মা বাপ, ভাই বইন যেন ছাড়িয়া বেটির কথা হুনিয়া আগলা অই গেল। দেখবে একদিন হে ভুগিবো। আইজ তোরে কইয়া থইলাম, হে একদিন না একদিন হস্তাইবো ই কথা ইখান। যার কারণে ও অতই লাগি মাউগর বাড়ুয়াইন। এর কারণে তুমি তাইন ইলা করিও না।
ওই রে ভাই, এমন সমাজ ইখান অইল। আর কিছু কিছু মানুষ আছইন, বিয়ার আগে মা বাপ, ভাই বইন থাকইন বালা, আর বিয়া বাদে বেটির চল্লা হুনিয়া অই যাইন আগলা, ওটা কিছু সংখ্যক মানষর এটা সমাজ একবারে ধ্বংস।
আর মাতরে নি, ইতা মাতিয়া করতে কিতা? মানষে যেন কইন ডাকর কথা, পরর মাতে মাত আর বাপে খায় লাত। চলো যাই গিয়া আমরা, আর ইতা পরর মাত মাতিয়া লাভ নাই।
ওই চাও, বান্দির ফুড়ি এটা ফুরেও না। তারা যাবা যদি না, ধর, অফিসর হয়ে যাই ঘুরি, বেটি বানিয়েও। ধর। আল্লাহ রে ভাই, তালা মারা কি? সুত মারানির ফুড়ি আমি যে কই নাই। তাই যেটা মনে কর, তার সুত মারানির ফুড়ি। আমি খালি বাড়ি থাকি গিয়ালেও খানা যায়। আই যাক, সুত মারানির ফুড়ি যাই, আমি কিতা না করি, বেটা মারানির ফুড়ি। মারানির ফুড়ি, বান্দির বান্দি। বান্দির বান্দি, লাঙ্গুনি, লাঙ্গুনি। খালি বাড়ি থাকি হরছি। আর তাই কোন লাঙ্গর লগে ফট করি চোরর ফুড়ি গেছে গিয়া, আই যাক, সুত মারানির ফুড়ি, আমি হাড্ডি গুড়া করি লোক ছাড়ি। কিতা মারানির ফুড়ি। মারানির ফুড়ি। আউক। আউক, আইস দাউরির ফুড়ি, আই যাক। আইস তো দাউরির ফুড়ি, আউক। আইস টানে। তান মার ফুটকি বের গেল ছাড়ি। সুত মারানির ফুড়ি, তান মার ফুটকি বের গেল ছাড়ি। এ? ইখান আবার কিতা? সুত মারানির ফুড়ি। তাই যেটা মনে কর। ও। শেষ। আমার সবটা শেষ রে। এটা মারানির ফুড়ি। গেল রে। গেল, এটা মারানির ফুড়ি আমার কথা বুঝাইল না রে, গেল। হায় রে হায়, তাইরে তাই আমি আমার বাপ ছাড়িয়া, মা ছাড়িয়া, সুত মারানির ফুড়িরে একলা লইয়া আইছি। সুত মারানির ফুড়ি কই তাইর একলা ঘর লাগে, তাই তাইর মা থাকি, আমার মা বাপ থাকি আগলা খাইতো, সুত মারানির ফুড়ি আইজ গেলি, আইজ তাইর কোন মার হাইর লগে গেলি, সব শেষ, সব শেষ। আমার আর সব বরবাদ। এটা মারানির ফুড়ি, হায় রে হায়। আমি আমার বাপ মার এখন মুখ দেখাইতাম কিলা? সুত মারানির ফুড়ি তাই যেটা মনে কথা করো। হায় রে হায়, আমার বইনে যেন কইতো। বলে, "ভাই, তুমি আগলা ওরা, তোমার বউর কথা শুনি একদিন হস্তাইবা।" হায় রে হায়। এখন তো আমার বইনর কথা আমার মনে হয়। হায় রে হায়, ও এটা আমার ও লাঙ্গুনি সুত মারানির ফুড়ি। যাও, যাও, তোমার হাই লইয়া ঘুরো। কোন হাইর লগে গেছো? সুত মারানির ফুড়ি আমার লান আর ঘুমাইতাই না। যা, যা, সুত মারানির ফুড়ি, যা। হায় রে হায়, আমার বইনে এখন কইছিল। বইনর কথা ফেলাইতো। খবিসর খবিস, গেলে গেলে তোর টাটা বড়। সুরর ফুড়ি তোর টাটা বড়। সব আমার বরবাদ, শেষ রে, শেষ, শেষ।
ও কাকুয়া, গরু অগুন তে অনো। বাদে বিকালে নিয়া কুলাউড়া খাবাইমু। এখন এক তিলনো বইছি যখন কিতা করতাম, একটু গান লাগাই দেই।
ও বন্ধু, ও বন্ধু, তুইও না মনে নি তোরে এই বাজু ঢুকাইয়া পাইয়া না।
হে? কিতা কস, কিতা কস? উবা, উবা, বই, বই। ক, ক, কিতা অইছে?
হিদিন যেন তোরে কইছিলাম ও বাড়ির সমীর ভাইর কথা। আইজ সকালে তানর বেটিয়ে তানরে ফালাইয়া আরেক বেটার লগে চুপুত দি বাগিয়া গেছে গিয়া।
আতা কস নি, মালিক রে, ও। ও বইতে রে, ও বুঝছে মজা দে।
বুঝবো।
হ্যাঁ, ঠেলার নাম বাবাজি, বুঝছো নি? ও এখন বুঝবাইবা, মা কারে কয়, বাপ কারে কয়, বইন কারে কয়, ও এখন বুঝবাইবা, এখন চুপচাপ ঘরো যাইবা। সুন্দর অই এখন বেটিয়ে ফালাইয়া থইয়া গেছে কিনা নি? এখন শালায় কান্দিবা, দেখবা শালার কান্দন গইল লাগবো। আর আমরার এখন কিতা করছে জানো নি? খালি আসিবার দিন করতে, বুঝছো নি?
ওই, ওই, গেছে তো বালা করছে, আমি খুশ।
খুশ অইতায় আর না অইতা, ওই। বিয়া করিয়া বউ লইয়া ই বাজারো গিয়া, ও মাছ 1 কেজির জাগাত 2 কেজি আনরা, বউরে খাবাইতরা, আইজ বউয়ে থইয়া গেছে, আমিও খুশ অইমু তো, খুশ অইছি আমিও। যাইতো না তে কিতা করতো? বউ পাইয়া দেখবায় বউর লগে মাতাই, তুমি, থামি, কিতা, কিতি, ওলা মাতাইন সুন্দর করি বউরে, বুঝছো নি? মা বাপরে তুই তুকার করি মাতাইলাইন আইজকাইলকুর ফুয়াইন্তে, বুঝছো নি? এখন বউয়ে তানর লাত মারি গেছে, বালা করছে।
ও, গেছে তো বালা করছে, আমিও কইয়ার। ইতা মাউগর বাড়ুয়াইন্তর কপালো আর কততা থাকবো।
ই বেটা এখন খানো কইয়ার বিয়া আর তান করতা নি।
তুই না রে ফইল বার কর দেনি, বেটার ও ফইলু আটেন না। চল বেটা কিলা আছে দেখি আই।
দেখতায় নি?
তে চলো, দেখি আই।
যাই।
আও।
ইস, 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 ইস রে, হায়, হায় রে। না হুনলাম বাপর কথা, না হুনলাম ভাই বইনর কথা, না হুনলাম মার কথা। বউর কথায় গাছো উঠিয়া আগলা অইয়া আইজ আমার অত দুর্গতি। বেটিও ফালাইয়া গেলা। এখন কুন মুখে গিয়া ভাই বইনতর গেছে গিয়া মুখ দেখাইতাম আর কইতাম আমারে রাখো দিয়া তুমরার মাঝে। হায় রে হায়, হায় রে বেটি, তুই মুতালক আমারে একবারে গাতো নিলি। খানো শার্ট, খানো প্যান্ট, খানো কুট কাট, সবতা গেল, সবতা বরবাদ করলো এই দারুণ বেটিয়ে। হায় রে হায়, ও আমার হালা অগুর কথা হুনিয়াও আমার বরবাদ অইছে। ও হালা মুতালক আমারে অত ঘুরাইন লুয়াইলো, ই পয়লা বুঝা গেছে আর ই আগলা অইলে মা বাপ থাকি হরিয়া গেলে তাইন সারা জিন্দেগি চাইবা। হায় রে হায়, এখন অত কষ্ট, অত দুর্গতি। এখন হালা খানো আর বউ খানো, কেউ নাই। এখন যে আমি মা বাপর গেছে গিয়া কইতাম, কিলা কইতাম বুলে, আমায় আমি আগলা অইতাম না, আমার খানো। আই না, I shirt নাই, বিন্দু।
বাবা, মাথা টেকরাও কেনে? কিতা হালত?
হালত রে, আর মাতিও না, বেহালত। হালত আমার বেহালত।
বই, কিতা বেহালত?
কিতা তুমি আর হুনছো না নি? হালত বেহালত আমার। আস্তা গাঁওয়ালায় জানো না, তুমি কিতা জানো না নি?
জানি করি তো তুমার ধারো আইছি।
জানো তে আর কিতার লাগি কাটা ঘাত, কিতার লাগি নুন ছিটারায় বারবার?
ছিটাইতাম না নি? হে তুমারে যত বুঝানি বুঝাইলাম, বুলে ইলা বেটিন্তর বাড়ুয়া বনিও না, বিয়া শাদি করছো বালা কথা, তুমারে যত বুঝানি বুঝাইলাম তুমি বুঝ মানলায় না। এখন তুমি অউ মাথার টেকরারা অনো বইয়া টেনশনে তুমি হার্ট অ্যাটাক কইবায়।
এখন হার্ট অ্যাটাক কি, এখন আরো তানর কততা অইবো। যেতু বুঝবার হেতু বুঝছইন না, এখন বুঝিয়া কিতা লাভ?
ও বুঝছি, অইল কামর ওষুধ নাই।
ও।
হে তুমারে কত বুঝানি বুঝাইলাম, বউর কথা আর হালার কথা, চাঙ্গো উঠি গেছলা, চাঙ্গো কিতা তীরও উঠি গেছলা। এখন তুমার বউ কানো? বউ গেছে বগল মারিয়া, আর হালা কানো তে এখন?
হালার কথা আর মাতিও না, হালায় তো এখন আর ফোনও রিসিভ করে না, মারতে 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 মোবাইল সুইচ অফ অইবো, অইলে ফোন তুলতো না।
<laughs> তুলবো কিলা, তার বইন নু গেছে গি, হে মুখ দেখাইবো কিলা?
বুঝছি, যেখান অইবার অইছে, এখন তো আর করার কিচ্ছু নাই, সব দুষ দেখিয়ার তুমার। এখন আর করবায় কিতা, এখন মা বাপর পাও ধরা লাগলে গিয়া ধরবায়, গিয়া খুশ করো মা বাপরে, চলো।
ওরে বা, এখন যেলা শেষ হয়, বুঝছো নি?
ও, মা বাপরে খুশ করিয়া দিমু এখন।
ইলা আর যাতে কুনু মানষে ইলা করুক না, ইটা ওলা আলো, বুঝছো?
ওরে বা,
আমার তো ভুল অই গেছে, তোমার একটা ভুল অই গেছে, আর না জিন্দেগি করতাম না আমি। আর সে ইলা করইন না জানি, ওলা গাঁও তোলা মারছি, বুঝছো?
হয়।